Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমরা যাব আদিনা ফরেস্ট। এর আগে আমরা আদিনা গেছিলাম, কিন্তু বৃহস্পতিবার হওয়ার কারণের জন্য তোমরা জানো যে ফরেস্টটা বন্ধ ছিল। তো আজকে আমরা ফরেস্টে যাচ্ছি। কালকে রাত্রে হঠাৎ ঠিক হয়েছে ফরেস্ট যাব। তো এখন আমরা রেডি ফেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো চলো আদিনা ফরেস্ট ঘুরে আসা যাক। তো তার আগে যদি এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও। তো চলো আদিনা ঘুরে আসা যাক।
তো বন্ধুরা, আমরা আদিনা ফরেস্টের কাছে পৌঁছে গেছি। এই যে বড় গেটটা দেখছো, এটা হচ্ছে আদিনা ফরেস্টের গেট। এখান দিয়ে আমরা ভিতরে ঢুকবো। তো এখন আমাদেরকে সবার প্রথমে এখানকার টিকিটটা কেটে নিতে হবে। তো আমরা আগে টিকিটটা কেটে নিই, তারপরে ভিতরে ফরেস্টের ভিতরে ঢুকছি আর তোমাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি। তো বন্ধুরা, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা আদিনা ফরেস্টের ভিতরে ঢুকছি। তো পুরো ভিডিওটা আমাদের সাথে থাকো, আজকে ফরেস্টের ভিতরে দারুণ এনজয় করবো আমরা। তো চলো ভিডিওটা শুরু করি।
উপরে তাকিয়ে তাকিয়ে ম্যাকাও ট্যাকাও যদি দেখতে পাই।
দেখ।
পোস্ট টোস্ট দিব কিন্তু। হ্যাঁ, ব্যাগ আছে তো, হয়ে গেল, ব্যাগটা দাও। ব্যাগটা নিতে পারছেন, টাকা টাকা বের করলা।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আদিনা ফরেস্টের ভিতরে ঢুকে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা পুরোটা ঘুরে দেখবো কি আছে না আছে, আর তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে দেখছো পিছনে এখনই পিছনে ফটোশুট শুরু হয়ে গেছে এটা ঢুকতে ঢুকতেই। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। আর ভিতরে শুনেছি নাকি এখানে হরিণ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব যদি দেখতে পাই তো। তো চলো সামনের দিকে এগানো যাক। হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে আমি কিছু এখন দেখাচ্ছি।
তবে দাও।
এদিকে দেখো, এখানে লেখা আছে নীরবতা পালন করো, জঙ্গলে প্রবেশ করবেন না। মানে আমরা আদিনা ফরেস্টে টাকা দিয়ে ঢুকেছি, আর আমরা এখন ফরেস্টে যেতে পারবো না, মানে রাস্তাতে শুধু ঘুরতে হচ্ছে। দেখো তোমরা এটা কি।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं, ये हम यहाँ पे क्या करने हैं? मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো এটা হচ্ছে মালদার আদিনা ফরেস্ট। এখন আমরা মালদা আদিনা ফরেস্টের ভিতরে আছি। তো হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি, সেখানে একটু পার্কের মতো করা আছে ভিতরের দিকে, যেখানে অনেক রকমের পাখি, তারপরে হরিণও আছে। তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখন দেখো আমার সামনে ফটো স্টেশন শুরু হয়ে গেছে, এদিকে ফটোগ্রাফি এখন এদের শুরু হয়ে গেছে। মানে জঙ্গল মানে ফটো, আর কিছু না।
এখন এসছে হাজারটা ছবি তুলবে, ফেসবুকের ডিপি, হোয়াটসঅ্যাপের ডিপি সব চেঞ্জ বাড়ি গিয়ে। তো আমাদের সাথে চলো তোমরা। তো আমরা আরেকটু ভিতরে আছে, হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা এখন ভিতরের দিকে। তো চলো চলি, কিন্তু তার আগে একটা সিনেম্যাটিক স্যার তোমরা এই জায়গা দেখে নাও। এটা হচ্ছে আদিনার গেস্ট হাউস দেখো। আর এই যে এটাই হচ্ছে আমাদের নো এন্ট্রি, এখানে আমাদের কোনো এন্ট্রি নাই। তো বাইরে থেকে দেখে নাও। এটা হচ্ছে আদিনার ম্যাপ, পুরো ফরেস্টের ম্যাপটা কোথায় কী আছে আর সাইড দিয়ে। তো আমরা এই যে সামনে ডিয়ার পার্ক দেখতে পাচ্ছ, সামনে এদিকটা ডিয়ার পার্ক আছে। তো আমরা ডিয়ার পার্কের দিকে এখন এগিয়ে যাচ্ছি। তো চলো। এখানে একটা কথা বলা হয়েছে যে পার্কে কোনো পোষা প্রাণী যেমন কুকুর, বিড়াল ইত্যাদি নিয়ে প্রবেশ করবেন না। তো এখানে কুকুর বিড়াল নিয়ে প্রবেশ করা নিষেধ আছে। ফরেস্টের ভিতরে এখানে জমি চাষ করা হয়েছে, ধান লাগানো আছে সম্ভবত এগুলো। তো বন্ধুরা ফাইনালি আমরা এতক্ষণ হাঁটার পর প্রায় 1-1.5 কিলোমিটার পায়ে হাঁটার পর আমরা পৌঁছেছি আসল মেন জায়গায়। এখানে অনেক রকমের গাছ, পাখিও আছে এখানে অনেক রকমের, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পাখিগুলো আগে দেখে নেওয়া যাক। তো দেখো এটা হচ্ছে এখানে অনেক রকমের পাখি আছে, নেট দেওয়ার জন্য দেখা যাচ্ছে না ঠিকঠাক ভিতরে। তো কিরে কি করছিস? দেখো দেখা যাচ্ছে না বলে ভিতরে ঢুকে গেল। তো ওকে ক্যামেরাটা দিয়ে আমরা ভিতরেটা ভিডিও করতে বলবো, কি পাখি আছে দেখবো। তো চলো দেখি। এখানে বদ্রি আছে একটা, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে কাকাতুয়া বসে আছে এখানে, এই যে কাকাতুয়া এখানে, এটা হচ্ছে কাকাতুয়া। আরো অনেক পাখি আছে এখানে, কিন্তু এই নেটের জন্য অনেক প্রবলেম। আর এখানে দেখো অনেক বদ্রি আছে নিচে, এখানটায় অনেক বদ্রি আছে।
আর এখানে অনেক গাছ লাগানো হয়েছে পাখিদের জন্য। এখানে অনেক রকমের গাছ আছে ভিতরে, বকুল ফুলের গাছ আছে, আর আরও অনেক কয়েকটা গাছ আছে। ওখানে বাঁশের বন করা হয়েছে ভিতরে। তো এগুলোই আছে পাখি। আর হরিণ এখানে কোথায় আছে সেটা আমাদেরকে দেখতে হবে। তো চলো।
দাদা এই দেখ দেখ পাখি।
মাটিতে এরা থাকে।
এটা কোন পাখি বললা? গোল্ডেন ফিজেন্ট তো মনে হচ্ছে।
কার জন্য ভাঙছো ভাই? আমার জন্য?
তোমার বউয়ের জন্য।
আমার বউ তো এখনো হয়নি বন্ধু। এই বাচ্চাগুলো মনে হয় এখানকারই ফরেস্টের ভিতরেরই, এরা এসে এখন দেখছি ফুল তুলছে, খুব সুন্দর। দেখো আমার সাথে দুটা বাচ্চা এসছে, দেখো কি করছে এখানে, ছোটদের পার্কে ঢুকে দেখো কি করছে।
আমি মোবাইলটা দিয়ে ওর ভিডিও করি।
মানে কি করছিস তোরা, এটা কি করছিস ভাই, গাল দিবে লোক। নাম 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 নাম, তাই নাম। এবার এরা স্লিপ খাচ্ছে, দেখো দুটা ছোট ছোট বাচ্চা, দেখো দেখো দেখো, পড়লো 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 পড়লো।
দাঁড়িয়ে
মানে এদেরকে নিয়ে এসে যা মজা হচ্ছে না, মানে বাচ্চাদের পার্কে এরা ঢুকে গেছে, এরা বাচ্চা এখন। তো চলো আমরা এখন ডিয়ার পার্কে যাই, হরিণগুলো দেখি, তারপরে আবার আসছি। আমার পিছনে যে ফরেস্টটা দেখছো এর ভিতরে হরিণ আছে, তো দেখতে তো পাচ্ছি না কোথায় আছে, আমাদেরকে খুঁজে দেখতে হবে এখন ভিতরটা ভালো করে কোথায় আছে। তো চলো খুঁজে দেখা যাক।
লোক দেখছিস, দেখ করার জায়গায় পাবি।
ফরেস্ট তো খুব ছায়া, কিন্তু ঘুরতে ঘুরতে আমাদের গরম লেগে গেছে। তো একটু মুখটা আমরা এখন ধুয়ে নিই, তারপরে আবার হরিণ দেখতে বেরাতে হবে। এতটা ফরেস্টের ভিতরে এখন খুঁজে বের করতে হবে কোন সাইডে হরিণ আছে, তো এই জন্য তো আগে আমরা মুখটা ধুয়ে নিই। ফরেস্টটা অনেকটা ঘুরতে ঘুরতে আমরা হরিণের দেখা পেলাম। তো ঠিক আমার পিছনে ওই সবে হরিণগুলো এখন ঘুমিয়ে আছে। আর ওইখানে সামনে ফরেস্টের সামনে ওখানে কয়েকটা হরিণ বসে আছে। তো ওই জায়গাতেই চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, সেখানে সামনেই আছে, তোমরা দেখতে পাবে ভালো করে। তো চলো তোমাদেরকে দেখাই।
এখানে কর ভাই, এদিকে অনেক জুম করে ভিডিওটা অন কর।
তো ওই দেখ ভিতরেরটা দেখ, ওটা দেখ, ওই দেখ ভিতরে। হ্যাঁ ওটা দেখেছি তখন।
আমাদের ভাগ্যটা আজকে সত্যি ভালো বন্ধুরা, যে আমরা এসে এত কাছ থেকে হরিণকে দেখতে পেলাম আজকে। এর আগেও আমি আদিনা এসেছিলাম, কিন্তু এত কাছ থেকে দেখতে পারিনি, হরিণগুলো খুব ভিতরে ছিল। কিন্তু আজকে প্রায় অনেকগুলো হরিণকে আমরা দেখতে পেলাম। একটা তো আমার কাছে এখানে আছে, আর অনেকগুলো হরিণ তোমাদেরকে দেখালাম কতটা আছে। তো তোমরা হরিণ দেখো। হ্যালো বন্ধুরা, আমরা তো আদিনা ফরেস্টে এসেছি। আর যতই নো এন্ট্রির বোর্ড থাক, আমাদেরকে জঙ্গলে ঢুকতে কেউ আটকাতে পারবে না। তাই আমরা জঙ্গলে এখন ঢুকে পড়েছি। দেখো বেশ ভালোই জঙ্গলটা এখানকার। আমরা দেখছি কোনো সাপ টাপ যদি থাকে, খুঁজছি, খুঁজে পেলে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আমার একটা বন্ধুকে দেখো সাপ খুঁজে বেড়াচ্ছে সে। আদিনায় আমরা সব কিছু দেখলাম, হরিণও দেখলাম, নীল গায়ও দেখলাম, অনেক রকমের পাখিও দেখলাম। আর ফরেস্টের ভিতরে এখন আমরা খুঁজে বেড়াচ্ছি সাপ কোথায় আছে। তো ফরেস্টটা তোমরা দেখো। চান্স ঠিক আছে, লেজ ধরে উঠাবি না, মুখ চেপে ধরবি।
ও কত ট্রেনিং করলাম এগুলা। সাপকে আদর করা যাবে আমার নেটের উপর থেকে, নেটের উপরে সাপের বাচ্চা ছিল,
সত্যি আমি গলায় নিয়েছি,
ওরা চোখ ছিল না।
চোখ ছিল না, না ছিল বড় সাপ। তো বন্ধুরা আমরা ঘুরলাম অনেকটাই ফরেস্টের ভিতরে। তো আমরা দুজনই এখন এই ফরেস্টের ভিতরে আছি, আর আমার বাকি বন্ধুরা কেউ ভয়ে ঢুকেনি, ওরা বাইরের দিকে আছে। তো আমাদেরও হয়ে গেছে এখানে দেখা, এবার আমরা বাইরের দিকে চলে যাব আস্তে আস্তে। তো চলো উপরে উঠা যাক। হুম হুম পুকুর আছে, চ চ। সামনে মনে হয় একটা পুকুর আছে, তো আমরা যাচ্ছি পুকুরটা আছে কিনা দেখতে। তো চলো।
গর্ত মাস্টাল বসানো,
এখানে সত্যি একটা পুকুরই আছে, কিন্তু খুব কম জল আছে।
জল নেই।
ওখানে মোটর লাগানো আছে পুকুরটায়। তো এই পুকুর থেকে জল নিয়ে এখানে আশেপাশে সব জমি চাষ করা হয়, আমার যা মনে হয়।
ফের রাস্তা আছে, চল নিয়ে যাও।
তো বন্ধুরা, আজকে আমাদের আদিনা ফরেস্টের ব্লগটি এখানে শেষ হলো। 3টা বেজে গেছে প্রায়। তো এখন আমরা বাড়ির দিকে বেরিয়ে যাব।
3টা বেজে গেল।
তো দেখলা ব্লগটা কত ভালো, হরিণও দেখলাম আমরা আজকে। তো চ্যানেলটা, ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করিও, আর ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করিও। তো আজকে ব্লগটা এখানে শেষ, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
Subscribe, like and share.